এমন ভালো একটা ক্লায়েন্ট হাতছাড়া হয়ে গেল আর আপনি কিছুই করতে পারলেন না।
আমি কি করব বলেন মিজান ভাই, চেষ্টা তো কম করিনি।
চেষ্টা তো কম করিনি। আরে মিয়া, চেষ্টা যা করা সেটা তো করেছে মিনা, আপনি কি চেষ্টা করলেন?
করেছি রে ভাই, চেষ্টা করেছি, আপনি দেখেননি।
আচ্ছা আমি দেখিনি, কিন্তু আমি জানি আপনি যেটা করেছেন সেটা চেষ্টা না, অপচেষ্টা।
সবই তো জানেন, তাহলে শুধু শুধু কাটা খেয়ে নুনের ছিটে দিচ্ছেন কেন?
আচ্ছা ঠিক আছে, এখন কি করবেন ভাবেন।
ভাবছি বসের কাছে গিয়ে সব খুলে বলবো।
খবরদার যদি বসের কাছে যান।
কেন
কেন আপনি বোঝেন না? বস যদি শোনে যে মিনা আপনার হাতছাড়া হয়েছে, তাহলে আপনার চাকরি থাকবে?
থাকবে না?
না, থাকবে না। চাকরির চাকরিও যাবে এবং এই চোখ দুটো হারাবেন।
চোখ যাবে কেন? বস কি চোখ তুলে ফেলবেন?
আরে না, বসের চোখ তুলতে হবে না, চাকরি চলে গেলে কাঁদতে কাঁদতেই আপনার চোখ চলে যাবে।
আপনি ঠিকই বলছেন ভাই, এখনই আমার চোখে অন্ধকার দেখার মতো অবস্থা হয়ে গেছে।
শোনেন, তাইলে এখন ভাবেন আপনি বসকে বলবেন কি বলবেন না।
তাহলে কি করবো এখন?
পিছু লাগেন, মিনা কোথায় যায় কি করে সব খবর রাখেন। তারপর ছলে বলে কৌশলে যেভাবেই পারেন তাকে ম্যানেজ করেন, তা না হলে চাকরিও যাবে, এই চোখ দুটো হারাবেন।
ভাই, ওর যে স্বাস্থ্য, আমি কাছে গেলে যে থাপ্পড় দেখায়, এখন ওর এক হাতের যে ভার, বুঝছেন, একটা থাপ্পড় দিলে 10টা পাক্কা পড়ে যাবো।
আরে এটা তো কোনো সমস্যাই না, আপনি হেল্প।